আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি বিয়ানীবাজার পাইনাপেল বাগানে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ নতুনভাবে লাগানো হয়েছে। আশা করি আপনারা সবাই ভালো লাগবে। আমার ভিডিওটার সাথে থাকবেন। আর কীভাবে লাগানো হয়েছে ওনার বাগানের মালিক যে আছে ওনার সাথে কথা বলবো, আপনারা দেখবেন। আর পাইনাপেল খেলে কি হয়, পাইনাপেলের উপকারিতা কী কী আজ আমরা জানবো। এখনও ছোটো ছোটো গাছ রয়েছে, আপনারা দেখতে পারছেন। আপনার সাথে থাকুক, উপভোগ করুক আমার ভিডিওগুলা। যেখানে আমি চলে আসছি বিয়ানীবাজার পাইনাপেল বাগানে। আপনারা অনেকে নাম শুনছেন বিয়ানীবাজার। এখানে অনেকগুলো আছে, যেমন কমলা বাগান আছে, পাইনাপেল বাগান আছে, কাঁঠাল বাগান আছে, লিচু বাগান আছে। তো অনেকে দেখা হয় নাই, আজ আমরা দেখব এবং জানবো পাইনাপেল সম্পর্কে, পাইনাপেল খেলে কি হয়। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটি সাথে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমরা এখন কথা বলবো পাইনাপেলের বাগান যার ওনার সাথে। উনি একজন ডাক্তার বিষ্ণুপদ দাদা, ওনার কাছ থেকে আমরা জানবো মানে পাইনাপেল সম্পর্কে, পাইনাপেল কতদিন পরে ওইটা বড় হয়। আশা করি আমার সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো এখনও ছোটো ছোটো রয়েছে, বেশি দিন লাগবে না ওইটা বড় হইতে। অনেক বড় বাগান, অনেক বড় বাগান আপনারা দেখতে পাচ্ছেন। তো দা, আপনার পাইনাপেল সম্পর্কে একটু বলেন চান, কতদিন থাকি এটা লাগানো হয়েছে?
পাইনাপল যেটা, এটা আবার প্রায় এটা ল্যাটিন আমেরিকা থেকে এসেছে জলডুবের যে এই যে আনারস, যেটা আনারস নামটা এটা ল্যাটিন আমেরিকা থেকে এসেছে। হ্যাঁ, এটা আমরা সাধারণত পাইছি এটা নাইজেরিয়ার গাছ। আগে এটা বলতো নাইজেরিয়ার গাছ, আমরা মরিবের কাছ থেকে নাইজেরিয়ার গাছ বলে এটা ঘোষণা দিয়ে এরপরে এটা পাইনাপল আনারস হিসাবে এটা খ্যাতি লাভ করছে আর কি। জলডুব এশিয়া মহাদেশের মধ্যে প্রথম এই জলডুপে আনারস চাষ শুরু হয়েছে।
জি, উনি বলতে চান, উনি একজন ডাক্তার, উনি বলছে যে অতীতে এটার নাম ছিল নাইজেরিয়ান গাছ, এখন আমরা বাংলাদেশে আনারস নামে পরিচিত।
নাইজেরিয়ার গাছ। হ্যাঁ, নাইজেরিয়া থেকে এটা আইসেও, ল্যাটিন আমেরিকা থেকে।
ল্যাটিন আমেরিকা নাইজেরিয়া থেকে উনি আসছে।
হ্যাঁ, এটা জল্ডু পাইছিল, একজন নাবিকে নিয়ে আইছিল, ওই এটা ছাড়া থেকে শুরু হইলে এটা আনারসের সৃষ্টি হয়েছে আর কি, সৃষ্টি ইতিহাসটা আর কি। এই যে আনারসটা আমরা সাধারণত আর জলডুব ভ্যারাইটি যেটা, এটার নাম হলো গিয়া হানি কুইন। আনারসের তিনটা ভ্যারাইটি, একটা তো জলডুব ভ্যারাইটি, একটা হলো গিয়ে হানি কুইন। হানি কুইন যেটা শ্রীমঙ্গল এলাকাতে এখন চাষাবাদ হয় বেশি। আর একটা হলো কি জান কেউ গুড়াশাল, গুড়াশাল এরিয়াতে হয় এটা। আগে ছিল কিন্তু জলডুপের ভ্যারাইটিটা বিলুপ্ত হয়ে গেছে আর কি। যেহেতু এখন লেবার টেবার বা কস্ট কম, তাই মানুষ বাণিজ্যিক ভিত্তিক অগুর বাণিজ্যিক ভালো, তাই বলে ওটা করতেছে আর কি। জলডুব ভ্যারাইটি যেটা খুব সুস্বাদু আনারস আছে আগে জলডুব ভ্যারাইটিটা আনারস খাওয়ার পরে আর কি সম্পূর্ণ দিন আপনার বডিতে আনারসের সেন্ট থাকতো, আপনার যে আনারস খাই না এটা কইতে পারত না, এটার একটা গুরুত্বপূর্ণ ইয়ে আছিল। এগুলো ভ্যারাইটিতে এটা নাই। আর এখন হয়েছে কি এটা বাণিজ্যিক ভিত্তিকভাবে করায় আর কি, এটা আমি প্রথম সাকসেসফুল হয়েছি আর হরমোন ট্রিটমেন্টে। হ্যাঁ, আর্লিয়ার এটারে যেমন একটা গাছ লাগানোর পরে 3 বছর আগে ফল পাওয়া যায় না, এটারে আমি আর্লি করছি 1.5 বছরের ভিতরে আপনি ফল ফেলিবা, অতটুকু আর কি আমি করছি আর কি। এবং এটা হোল ইয়ার মার্কেটিংও পাওয়ার লাগে এটা আমি প্রথম বাংলাদেশ সাকসেসফুল হয়েছি আর কি, 86ও আর কি, 96ও এটা আমি প্রথম সাকসেসফুল হয়েছি হোল ইয়ার প্রোডাকশন যেটা। এখন মার্কেটে তো সবসময় আনারস পাওয়া যায়, আগে পাওয়া যেত না, সাধারণত এটা হয়তো 12 মাসে 2-1 পিস পাইলে এটা 12 মাসে। আর এখন আমি যদি ইচ্ছা করি এই সিজনে এটা বার করতে পারবো মার্কেটও।
যে উনি বলছে, বিষ্ণু প্রতাপ দাদা বলছে, উনি যে বাগান আছে, উনি বলছে যে চাইলে ওইটা 1.5 বছরে বের করতে পারবে। আসলে কিন্তু এটা মূলত 3 বছর লাগে।
এটা গাছ লাগানো রোপণ করার পরে।
একটা গাছ রোপণ করার পরে 3 বছর পর কিন্তু ফল পাওয়া যায়।
হ্যাঁ, আর একটা আছে, যেমন 100টা গাছ লাগাইছি, আমার 50টা গাছে ফল আইছে আর 50টা গাছে ফল আইছে না, কিন্তু আমার যে ফর্মুলা যেটা, এই ফর্মুলা করলে 100 গাছের 100 গাছে ফল আইতে, এটাই আমরা নিশ্চিত। এটা করা হইতেছে এই যে চিটাগাং বা গুড়াশাল, শ্রীমঙ্গল, এই সাইডে প্রচুর পরিমাণে আমি গেছি মাঠ পর্যায়ে, যে পঞ্চগড়, হ্যাঁ, রাজশাহী, এদিকে আমি মাঠ দিবস করিয়া তারা কৃষকদের মাঠে পৌঁছে দিয়েছি আর কি। যে এটা করলে ওটা। আর একটা আছে যে আর্লি করবার লাগে, আর একটা মেডিসিন আছে, আমি এটা না করছি যে ম্যাচিউর হইবার আগে ফলটা পাকাই লিব, যে মার্কেটে খুব দাম বাড়ছে 120 টাকা করে আলি, পার পিস হয়েছে এখন 30 টাকা। আমি যদি এখন বাজারে বিক্রি করিলাই তো আমার একটু খসমা রয়েছে, আমি এটা স্প্রে করলে কালকে এটা হলুদ হয়ে যাবে, কালকে এটা বড় হয়ে যাবে।
এখানে যা যা দেখা পাইনাপেল, ওইটা কিন্তু সম্পূর্ণ ফরমালিন মুক্ত।
এটা না করার লাগে আমি না নিষিদ্ধ ঘোষণা করছি যে মাইকে এটা করবা না, এটা করছেন আপনি মানুষে খাওয়া লাগবে,
আসলে আপনারা দেখতে ভালো লাগে।
এটা টেস্ট হয় না, দেখিও না
অনেকগুলা গাছ কিন্তু আছে। আমার সাথে থাকুক আপনারা, আপনারা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো। বাগানটা দেখো, অবশ্য আপনারা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার সাথে থাকবা আপনারা।
এটা ফরমালিন,
যে বাগানটা করছে উনি,
এটা
উনার কাঁঠাল বাগান আছে, কমলা বাগান আছে,
মিষ্টি আছে, মধুপুরি না।
পাইনাপেল বাগান আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ভালো লাগে আপনারা।
এখন তো লেবার পাওয়া যায় না, আর গোল্ড পর এটা না খাতা বেশি, তুমি পরিষ্কার করা লাগে, গোসা লাগে, মাংস খামলাও পাওয়া যায় না, এখন এটা করে
জলটুফর আনারস আস্তা বাংলাদেশে পরিচিত।
না। আর গোল্ড পরে লাল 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 কালার
বিয়ানীবাজার থানায় জলটুপ অবস্থিত। আপনারা দেখতে পারছেন টিলার পুরো এটা কিন্তু বাগানটা।
টাইফয়েডর অনেক সময় আনারস দিলে
যে আজকে আমরা জানবো পাইনাপেল বাগানটা দেখি পাইনাপেলের উপকারিতা আপনারা সামনে উপস্থাপন করব। উনি ডাক্তার ভীষণ প্রদব দাদা, উনি বলবেন যে পাইনাপেল মানে কি কি রোগের উপকার করে। দাদা বলেন চাই পাইনাপেল খেলে কি কি রোগ থেকে মুক্ত পাওয়া যায়।
যে টাইফয়েড হোক জ্বর হোক, সাধারণত আমরা আনারস দিলে আনারসের ভিতরে ভিটামিন সি আছে, ডি আছে, বি আছে, হ্যাঁ, প্রত্যেকটা ভিটামিন আছে এটাতে। তখন হায়ার অ্যান্টিবায়োটিক দিলে এটারে কন্ট্রোল করে রাখতে পারে একমাত্র পাইনাপল। এটাতে ডাইজেস্টিভ এনজাইমের মতো কাজ করে এটাই পাইনাপল। পাইনাপল বুঝে না অনেকে, এটা খাইলে কি উপকারিতা এটা বুঝে না সবে। আগে তো সাধারণত আমরা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে ডাইজেস্টিভ এনজাইম একটা দিত, মিথিপ্লেক্স লাইপ্লেক্স একটা সিরাপ আছিল, এই সিরাপটা দিত অ্যান্টিবায়োটিক কন্ট্রোল করার লাগে।
জি জি,
এখন এটা দেওয়া হয় না, অ্যান্টিহিস্টাসিন, হ্যাঁ, এটা দেওয়া হয় না সাধারণত, অ্যান্টিবায়োটিক দিলেছে।
অ্যান্টিস্টাজিন, জি
কিন্তু অ্যান্টিবায়োটিকটা কন্ট্রোল করার লাগে অনেক সময় যদি কিছু না থাকে তাহলে পাইনাপল খাওয়াইলে ওইটা কন্ট্রোল হয়।
অ্যান্টিবায়োটিক দিয়েছে। জি, আপনারা শুনতে পারছেন পাইনাপেলে অনেক উপকারিতা। আশা করি আপনারা পাইনাপেল সম্পর্কে আরও কিছু জানবেন। টাইফয়েড থাকি, ফ্লেভার থাকি, ফিভার থাকি মুক্ত পাওয়া যায়। যেমন যে কোনো ধরনের ওষুধ খাইন না কেন, ফিভারের সময় যদি পাইনাপেল খাওয়াটা হয়
আপনার জিহ্বার ইয়েটা জড়তাটারে ক্লিয়ার করে এই পাইনাপল।
এই পাইনাপেলে। জি,
এটা অ্যাসিড জাতীয় একটা জিনিস আছে, এটা কন্ট্রোল করে জিহ্বার রুচি বোধটারে বাড়াই আনে এটারে,
ফিভারের সময় কিন্তু রুচি সবার কমে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু রুচি মোটেও থাকে না।
নষ্ট হয়ে যায়
কিন্তু পাইনাপেল ফিভারের সময় যে কোনো ঔষধের সাথে আপনার যদি খাইন, আপনার রুচিগুলা ঠিক থাকবে।
বা অ্যান্টিবায়োটিকরেও কন্ট্রোল করে রাখে।
অ্যান্টিবায়োটিক খাইলে আমরা
হাই ডোজ দিলেইছে, হাই ডোজটারে কন্ট্রোল কা করতো।
একমাত্র যে কোনো ভিটামিনে করতো, যেমন পাইনাপেল ভিটামিন সি, এটা খাইলে আপনার অ্যান্টিবায়োটিকরে অনেক সময় কন্ট্রোল করে রাখে, শরীরটা দুর্বল করতে দেয় না একমাত্র পাইনাপেলে। সাথে তো অনেকগুলাও আছে, তবে আপনার সাথে পাইনাপেল সম্পর্কে নিয়ে আসলাম, পাইনাপেল খেলে কী কী হয়। আশা করি আপনারা সবার ভালো লাগছে বাগানটা দেখে। উনি কিন্তু অনেক পুরাতন বাগানের মালিক, ওনার বাগানে অনেক কিছু আছে।
আমি 99-এ ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইছি, 99-এ
99-এ উনি ন্যাশনাল
অ্যাওয়ার্ড প্রাপ্ত।
পাইছেন, পুরস্কার প্রাপ্ত 99-এ ওনার বাগান নিয়ে পাইছেন। বাংলাদেশ সরকারে উনারে পুরস্কার দিছে শুধু পাইনাপেল কমলার উপরে।
আর কমলা,
আমরা বিয়ানীবাজারে গর্ব করতে পারি যে কমলা, পাইনাপেল, কাঁঠাল অনেক কিছু ফল আছে, লেচু বাগান আছে, তেজপাতা আছে।
তেজপাতা, তেজপাতা।
আপনারা সামনে আমি পাইনাপেল নিয়ে আসছি, আমার সাথে থাকবেন। আশা করি আপনারা সবাইরে কাঁঠাল বাগান দেখাইমু, কাঁঠালের সিজনে কমলা বাগান দেখাইমু, লেচু বাগান দেখাইমু। আপনারা ভালো লাগবে, উপভোগ করবা। আর তো আজকে জানতে পারছেন যে পাইনাপেলে কি কি উপকারিতা করে। আর পাইনাপেল গাছগুলো এখনও ছোটো রয়েছে। জি, আর
এই সিজন শেষ হয়ে গেছে, এটা ধরছে প্রোডাক্টটা বলি এটা। হ্যাঁ, এটা প্রোডাক্টটা বল, এই গাছগুলো আবার সামনের সিজনে এটা আইব।
প্রোডাক্টেবল এখন শেষ হয়ে গেছে, এখন আবার নতুনভাবে চারাগুলো লাগানো হয়েছে, রোপণ করা হয়েছে। আগামীতে ওইটায় প্রতিটায় ধরবে, কিন্তু দেখতে পারছেন খুব ভালো লাগে আপনারা। আমিও কিন্তু খুব এনজয় করলাম আজকে বাগানে, পাইনাপেল বাগানে আসিয়া। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবা। আমি এখন চলে গেলাম, আপনারা কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।